জাস্ট ভাবুন, আপনি একটু ঘুমোতে গেলেন আর ঘুম থেকে জাগতেই নিজেকে খুঁজে পেলেন অন্ধকার এক নরকের দেশে, যেখানে আপনাকে মারার জন্য আগে থেকেই কেউ উৎপেতে বসে আছে। কি হবে আপনার সেই মুহূর্তে? ঠিক এমনই একটা লোমহর্ষক হরর সুপারন্যাচারাল থ্রিলার গল্প নিয়ে আমি হাজির হলাম আপনাদের মাঝে। হ্যালো বন্ধুরা, আমি ডিএইচ প্রিয় আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন প্রিয় গল্পের ডায়েরি। আপনাদের জন্য আমার আজকের আয়োজন মরণ স্বপ্ন। গল্প শুরুর আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, সূরা কেরাত পড়ে বুকে একটা ফু দিয়ে নিন, সেই সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সেটাও করে নিন। তাহলে আমি চলে যাচ্ছি মূল গল্পে। ফ্লোরের মধ্যে টাক টাক জুতার আওয়াজে ঘুম ভাঙল ফারিয়ার। চারদিকে প্রচণ্ড অন্ধকার, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। গায়ের নিচে হালকা শীতলতা অনুভব করলো সে। জায়গাটা বেশ স্যাঁতসেঁতে মনে হচ্ছে। কেমন জানি একটা পটকা তীব্র গন্ধ এসে নাকে লাগছে ফারিয়ার। এ কি, আমি তো আমার রুমে ঘুমিয়েছিলাম, তাহলে এখানে এলাম কি করে? আর এই জায়গাটাই বা কোথায়? না, কিছুই দেখা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না। কিন্তু ধীরে ধীরে বিল্ডিংয়ের করিডোরের মতো একটা জায়গা ধরে কেউ শক্ত সোলের জুতা পরে হেঁটে আসছে এমন শব্দ ক্রমশ বাড়তেই থাকলো। ফারিয়া চিৎকার করছে, কে কে ওখানে? কোনো উত্তর আসছে না, কিন্তু জুতার আওয়াজটা ক্রমশ বাড়তেই থাকলো। ফারিয়া চিৎকার করে সাহায্য চাইতে লাগলো, মা, বাবা, ভাইয়া, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, কে যেন আমাকে মেরে ফেলতে আসছে। তার ডাকের কোনো উত্তর কোথাও থেকে আসছে না। ফারিয়া অন্ধকারের মধ্যেই দাঁড়িয়ে আস্তে আস্তে পেছনের দিকে যেতে থাকলো। এবার আস্তে আস্তে যেন পায়ের শব্দটা একটা জায়গায় এসে স্থির হয়ে গেল। মনে হচ্ছে যেন লোকটা এবার থমকে দাঁড়ালো একটা জায়গায় এসে। ফারিয়া চিৎকার করে বলল, কে ওখানে? কে আপনি? তাড়াতাড়ি নাম বলুন, আর আমাকে কেন ধরে আনলেন? উপাস থেকে কোনো শব্দ আসছে না। এরপর আস্তে করে কেত করে একটা শব্দ হয়ে একটা দরজা খুলতে শোনা গেল। ফারিয়া দেখল বাইরে থেকে দরজা খোলার সাথে সাথে একটা লম্বা ছায়া ঘরের ভেতর প্রবেশ করলো। কালো ছায়া, মাথায় একটা হ্যাট পরা, হাতে একটা দা বা চাপাতি ধরে আছে এমন। ফারিয়া ভয়ে কাঁপতে শুরু করলো। এরপর আস্তে আস্তে সে একটা দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে চুপচাপ বসে থাকে। এরপর আবারও পায়ের শব্দটা ক্রমশ বাড়তে থাকে। ফারিয়া বুঝতে পারে লোকটি এখন পুরোপুরি তার সামনে এসে দাঁড়িয়ে আছে, কোনো শব্দ করছে না। উপর থেকে পানির ফোঁটা পড়ার টুপটাপ শব্দ হচ্ছে। মনে হচ্ছে ট্যাপ থেকে এক ফোঁটা এক ফোঁটা করে পানি বালতিতে পড়ছে।
এরপর হঠাৎ করেই সমস্ত রুমের লাইট এক ঝলকে অন হয়ে গেল। ফারিয়া দেখলো তার সামনে দাঁড়িয়ে আছে চিকন রুগ্ন খিটখিটে একটা ব্যক্তি, নাক মুখ থেতলানো কালো বর্ণের মানুষ। এখনো তার মুখ বেয়ে রক্ত পড়ছে নিচে। রুমের মধ্যে অনেকগুলো মেয়ের লাশ উপরে ঝুলিয়ে রাখা আছে, তাজা তাজা লাশ। লাশ থেকে এখনো বেয়ে বেয়ে পড়ছে টুপটুপ তাজা রক্ত। এগুলোকেই এতক্ষণ পানি পড়ছে ভেবে ভুল করেছিল ফারিয়া। আসলে লাশ থেকে বেয়ে বেয়ে ফ্লোরে রক্ত পড়ছিল। পুরোটা ফ্লোরে ভেসে আছে রক্তে, রক্তে ভেজা স্যাঁতস্যাঁতে ফ্লোর। এবার রাগান্বিত দৃষ্টিতে লোকটা ফারিয়ার দিকে তাকিয়ে একটা শয়তানের হাসি দিয়ে হেডটা মাথা থেকে সরালো। ফারিয়া দেখলো তার মাথাটা ফেটে দুই ভাগ হয়ে আছে, মগজটা ফিনকি দিয়ে বাইরের দিকে বেরিয়ে আসছে এমন। এরপর সে আর নিতে না পেরে এক চিৎকারে সেখানেই অজ্ঞান হয়ে যায়। খানিক বাদেই ফারিয়া আবারও হুঁশে আসে আর সে দেখে তাকেও সেই লাশগুলোর সাথে ঝুলিয়ে রাখা হয়েছে এখন। তার মুখে স্কচটেপ লাগানো ছিল তখন। পাশে বসেই সেই অদ্ভুত লোকটা ধারালো ছুরি রেডি করছে ফারিয়াকে কাটার জন্য। এসব দেখে ফারিয়া ছটফট করতে থাকে চিৎকার দেওয়ার জন্য, কিন্তু মুখে টেপ লাগানো বলে সে চিৎকার দিতে পারছে না। এরপর সেই অদ্ভুত লোকটা একটা ধারালো ব্লেড ফারিয়ার মুখের সামনে নিয়ে যায় আর সেটা দিয়ে তার মুখ থেকে টেপটা কেটে দেয়। ফারিয়া চিৎকার করে সাহায্য চাইছে, কিন্তু কেউ তাকে সাহায্য করতে আসছে না। এরপর সেই লোকটা এক এক করে ফারিয়ার হাতের আঙ্গুলগুলো কাটা শুরু করে। ফারিয়া যত জোরে চিৎকার করে লোকটি ততই জোরে জোরে হাসতে থাকে। কি বীভৎস সেই হাসি। এরপর একে একে সে ফারিয়ার পায়ের রগ আর হাতের রগগুলো কেটে দেয়। ফারিয়া সব কিছু দেখছে আর কাঁদছে, কিন্তু এখন তার গলা থেকেও কোনো শব্দ আসছে না, কারণ তার গায়ের সকল রক্ত গড়গড় করে বেরিয়ে গেছে এর আগেই। সবশেষে এই ভয়ঙ্কর লোকটি ফারিয়ার গলার রগটা কেটে ফারিয়াকে চিরতরে মুক্তিদান করে। ফারিয়া এই দৃশ্যগুলো দেখতে দেখতেই সেখানে মৃত্যুবরণ করে। সকালে ফারিয়া ঘুম থেকে উঠে না বলে তার মা বাবা এসে ডাকাডাকি করে তার রুমের সামনে, কিন্তু ফারিয়া কোনো রেসপন্স করছিল না। এরপর সবাই তার ফোনে কল দেয়, কিন্তু ফোন রিং হওয়া সত্ত্বেও ফারিয়া কল উঠাচ্ছিল না। এমন অবস্থা দেখে ফারিয়ার মা বাবা পুলিশে কল দেয় আর পুলিশ এসে ফারিয়ার রুমের দরজা ভেঙে দেখতে পায় ফারিয়া সেখানে মরে পড়ে আছে। লাশের গায়ে কোনো টর্চারের চিহ্ন মাত্র ছিল না, কোনো আঘাতের দাগও ছিল না, সবকিছুই ছিল একদম স্বাভাবিক। লাশের অবস্থা দেখে পুলিশ এটাকে স্ট্রোক বলে বিবেচনা করে। এরপর ফারিয়ার পরিবার ও আত্মীয় স্বজনরা ফারিয়ার লাশের দাফন কাফনের ব্যবস্থা করে। ঘটনা এখানেই শেষ হলে পারত, কিন্তু না, এরপর থেকেই ঘটনার মোড় নেয় অন্যদিকে।
পরবর্তী পনেরো দিনে একই এলাকায় একইভাবে আরও পাঁচজনের মৃত্যু হয়। শরীরে কোনো কিছুর লক্ষণ নেই, রোগ নেই, কিন্তু রুমের ভেতর অস্বাভাবিক মৃত্যু। আর প্রত্যেকটি মেয়েই ছিল পনেরো থেকে বিশ বছর বয়সের। রহস্য আরও বাড়তে থাকে। আর এখানেই এই গল্পের প্রথম পর্ব শেষ হয়। তো বন্ধুরা, আমার এই গল্প বলা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আবারও ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।